আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। তো আজকে ডিএক্সএন এর প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে। সাধারণত আমরা যখনই কোনো প্রোডাক্ট পারচেস করতে চাই তখন আমরা বেস্ট প্রায়োরিটি দেই প্রোডাক্টের কোয়ালিটিকে। আমরা প্রত্যেকে চাই যে প্রোডাক্টটাই আমি পারচেস করি না কেন তার কোয়ালিটি যেন বেস্ট হয়। তো ডিএক্সএন এ কিছু স্পেশাল অর্গানিক প্রোডাক্ট আছে। তো what is the best way to certified the product is organic? তো আজকে মেইনলি এই জায়গাতে আলোচনা থাকবে যে আমার প্রোডাক্টটা যে অর্গানিক সেটার বেস্ট ওয়েটা কি প্রমাণ করার। প্রত্যেকেই তো তার নিজের প্রোডাক্টকে বলে যে আমার প্রোডাক্ট অ্যামেজিং, আমার প্রোডাক্ট বেস্ট, আমার প্রোডাক্ট স্পেশাল, আমার প্রোডাক্ট সবচেয়ে ভালো। তো এই মুখে বলার গুরুত্ব কতটুকু? এই মুখে বলার গুরুত্ব আসলে জিরো, কারণ এটা এতটা ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটার জন্য আপনাকে সার্টিফিকেট শো করতে হবে যদি আপনার প্রোডাক্টটা অর্গানিক হয় আর বেস্ট হয়। তো এই সার্টিফিকেটের বিষয়টা কেমন হয়? ধরে নিলাম কেউ একজন তার প্রোডাক্ট নিয়ে ইউরোপে বিজনেস করছে, তো তখন তাকে ইউরোপের এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে তার একটা সার্টিফিকেট লাগবে যে তার প্রোডাক্টটা অর্গানিক। সেই জায়গাতে বেশ কিছু ক্রাইটেরিয়া থাকবে, সেই ক্রাইটেরিয়াগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করলে তখন এগ্রিকালচার ডিপার্টমেন্ট তাকে সার্টিফিকেট দেবে। তো যখনই সে ওই সার্টিফিকেট নিয়ে ইউরোপের বাহিরে কোথাও বিজনেস করতে চাইবে, তখন ধরে নিলাম সেটা মালয়েশিয়া হতে পারে, তো যখনই সে সেই প্রোডাক্টটা নিয়ে মালয়েশিয়াতে বিজনেস করতে চাইবে তখন ইউরোপের সেই সার্টিফিকেট তার কোনো কাজে আসবে না, এটা মালয়েশিয়া একসেপ্ট করবে না। তখন মালয়েশিয়ার যে এগ্রিকালচার ডিপার্টমেন্টে যে ক্রাইটেরিয়াগুলো থাকবে সেই ডিফারেন্ট ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে মালয়েশিয়া থেকে তাকে সার্টিফিকেট নিতে হবে। তখন সে সেই প্রোডাক্টটা নিয়ে মালয়েশিয়াতে বিজনেস করতে পারবে এবং সে বলতে পারবে যে আমার প্রোডাক্টটা অর্গানিক মালয়েশিয়াতে। তো যখন সে এই প্রোডাক্টটা নিয়ে আমেরিকাতে বিজনেস করতে চাইবে তখন আমেরিকা কিন্তু ইউরোপের সার্টিফিকেট বা মালয়েশিয়ার সার্টিফিকেট এই জিনিসগুলোকে একসেপ্ট করবে না। তখন আমেরিকার এনভায়রনমেন্ট অনুযায়ী তাদের সিস্টেম, তাদের ক্রাইটেরিয়া, তাদের যত ক্রাইটেরিয়া থাকবে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করলে তখন আমেরিকা থেকে তাকে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে তাকে তখন সার্টিফিকেট দেওয়া হবে, তখন সে সেই প্রোডাক্টটা নিয়ে আমেরিকাতে বিজনেস করতে পারবে। তো এই সার্টিফিকেটের বিষয়টা হচ্ছে এইরকম যে যেই কান্ট্রি থেকে সে সার্টিফিকেট নিবে সেই কান্ট্রিতেই হচ্ছে গিয়ে সে বিজনেস করতে পারবে এবং বলতে পারবে ওই কান্ট্রিতে যে তার প্রোডাক্টটা অর্গানিক। তো একটা সার্টিফিকেট আছে যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, যেটার নাম হচ্ছে আইএসও ফোরটিন থাউজেন্ড ওয়ান। এই সার্টিফিকেটটা হচ্ছে আপনি যদি নেন তাহলে ওই এক সার্টিফিকেট দিয়ে পুরো ওয়ার্ল্ডে আপনি আপনার প্রোডাক্টটাকে অর্গানিক বলতে পারবেন এবং আপনি পুরো ওয়ার্ল্ডে বিজনেস করতে পারবেন। তো এই এই আইএসও ফোরটিন থাউজেন্ড ওয়ান সার্টিফিকেটটা পাওয়া এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। তো যারা আসলে বিজনেস করে তো তারা আসলে খুব সহজেই বিষয়টা বুঝতে পারবে যে একটা কান্ট্রির মধ্যে তার নিজের বিজনেসকে এস্টাবলিশ করা, সার্টিফিকেট বের করা, এই জিনিসগুলো কতটা টাফ। তো তো এইরকম যদি হয় যে সে ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রিতে বিজনেস করছে, ডিএক্সএন যেহেতু অলমোস্ট টু হান্ড্রেড কান্ট্রিতে বিজনেস করছে, তাহলে এত এত কান্ট্রির এবং প্রত্যেকটা কান্ট্রির ক্রাইটেরিয়া কিন্তু ডিফারেন্ট থাকে। তো এই জিনিসগুলো মেনটেন করা আসলে খুব সহজ কিছু না। একটু যদি গুগলে স্টাডি করে কেউ আর ফিল করার বা বুঝার যদি অ্যাবিলিটি থাকে, সে সে আসলে বুঝতে পারবে যে যতটা সহজে আমি বলছি যে I S O fourteen thousand one certificate নিলে আপনি ইন্টারন্যাশনালি আপনার বিজনেস করতে পারবেন এবং আপনি বলতে পারবেন আপনার প্রোডাক্টটা অর্গানিক। বিষয়গুলো আসলে এত সহজ কিছু না। তো এই সার্টিফিকেট পাওয়াটা আসলে অনেক টাফ একটা বিষয়। তো এই সার্টিফিকেট পাওয়ার অনেক ক্রাইটেরিয়া আছে। তো ওই ক্রাইটেরিয়াগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করলে তারপর international certificate I S O fourteen thousand one সেটা পাওয়া যায়। এবং ওয়ার্ল্ডের মধ্যে মাত্র হাতে গোনা কিছু কোম্পানির এই সার্টিফিকেটটা আছে আইএসও ফোরটিন থাউজেন্ড ওয়ান। তার মধ্যে অন্যতম হচ্ছে ডিএক্সএন কোম্পানি। এবং ডিএক্সএন হচ্ছে গিয়ে, যেহেতু আমরা গ্যানোডার্মা নিয়ে কাজ করি, তাহলে আমাদের সাবজেক্টটা হচ্ছে গ্যানোডার্মা। অন্য যারা বিজনেস করছে তারা ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্টে ডিফারেন্ট ডিফারেন্ট টপিকে তারা বিজনেস করছে, কিন্তু হাতে গোনা কয়েকজন হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে একমাত্র কোম্পানি যারা নাকি তাদের প্রোডাক্টটাকে অর্গানিক বলতে পারে পুরো ওয়ার্ল্ডের মধ্যে। তো এই এই সার্টিফিকেটটা পাওয়ার যে অসংখ্য ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হয়, তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ তিনটা ক্রাইটেরিয়া হয়তো খুব ছোট্ট করে আমি শেয়ার করব, তাহলে হয়তো কিছুটা হলেও আমরা বুঝতে পারবো যে এটার ভ্যালিউটা কি, ডিএক্সএন এর প্রোডাক্টের কোয়ালিটিটা আসলে কোন লেভেলে আছে। যেহেতু আমাদের সবসময় প্রায়োরিটি থাকে প্রোডাক্টের কোয়ালিটি কোয়ালিটিটাকে এনশিওর করা, কারণ আমরা সবাই চাই একটা গুড কোয়ালিটির প্রোডাক্ট পারচেস করতে। তো সেই ক্রাইটেরিয়াগুলো ক্রাইটেরিয়াগুলোর মধ্যে প্রথম হচ্ছে যে যখনই আইএসও ফোরটিন থাউজেন্ড ওয়ান সার্টিফিকেটটা তারা দেয়, অবভিয়াসলি তারা সেই কোম্পানি ভিজিট করে। তো যখন তারা ভিজিট করে তখন সেটার ফার্স্ট ক্রাইটেরিয়া তো হচ্ছে এটা যে ফ্রি ফ্রম কেমিক্যাল। তার মানে প্রোডাক্টটা যেহেতু অর্গানিক হবে, এটা আমরা খুব সহজেই বুঝতে পারি যে প্রোডাক্টটা কেমিক্যাল মুক্ত হবে। তো এই কেমিক্যাল মুক্ত প্রোডাক্টের পাশাপাশি আরো একটা বিষয় হচ্ছে গিয়ে যে কোম্পানি অর্গানিক হতে হবে। তো অনেকের কাছে হয়তো এই জায়গাটা মনে হবে যে কোম্পানি কিভাবে অর্গানিক হয়। তো কোম্পানি অর্গানিক হয় কারণ যেহেতু যেহেতু কোনো একটা কোম্পানি অর্গানিক প্রোডাক্টটা উৎপাদন করবে, তখন সেই জায়গাতে কম্পোজের একটা বিষয় থাকে, তাকে অবশ্যই কম্পোজ করতে হবে। তো যদি কম্পোজ করে সেই জায়গাতে অবশ্যই একটা ব্যাড স্মেল হয়। তো এই ব্যাড স্মেলটা যে কোম্পানিতে হবে তারা কখনোই এই সার্টিফিকেট পাবে না। কারণ হচ্ছে এই জিনিসটাকে এতটা সেন্সিটিভ ভাবে, এতটা ক্লিন ভাবে মেনটেন করতে হবে, যেটার মেনটেনেন্সটা আসলে একেবারে হাই লেভেলের। মানে এরকম না যে আমি কাজ করছি, আরেক দিকে হয়তো কি হচ্ছে সেটা আমার মানে আমার হয়তো বুঝার বাইরে, আমার দেখাশোনার বাহিরে, এরকম বিষয় না। আসলে প্রত্যেকটা বিষয় আপনাকে এতটাই হাই কোয়ালিটি মেনটেন করতে হবে, যার পরেই হচ্ছে এই জিনিসটা পসিবল হয় যে আপনার কোম্পানিতে আপনি কম্পোজও করবেন, সেখানে কোনো স্মেল, ব্যাড স্মেলও হবে না। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো যারা আসলে ডিএক্সএন এর ফ্যাক্টরি ভিজিট করেছেন তারা তো এটা খুব ভালো করে জানেন যে কতটা ক্লিন, কতটা সুন্দর, আর হচ্ছে সেখানে ব্যাড স্মেল তো থাকার প্রশ্নই আসে না, যেহেতু আমাদের সার্টিফিকেট আছে। তো এই হচ্ছে বিষয়। আর এর পরের যে বিষয়টা, ক্রাইটেরিয়াটা, সেটা হচ্ছে গিয়ে আপনি যে সাবজেক্টে কাজ করবেন, তো ডিএক্সএন যেহেতু গ্যানোডার্মা চাষ করছে, তো এই গ্যানোডার্মাটা গ্যানোডার্মাটা যেহেতু উদ্ভিদ এবং এটার একটা নিঃশ্বাস আছে, তো সেই নিঃশ্বাসটা যেন তার সারাউন্ডিং এ যত উদ্ভিদ থাকবে তার জন্য হার্মফুল না হয় এবং সেটা যেন কোনো মানুষের জন্য হার্মফুল না হয়। তো এরকম বিষয় থাকে। তো এই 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 জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি যে যেই যেটা নিয়ে হয়তো আপনি যেটা চাষ করছেন সেটা আপনার জন্য হয়তো ভালো হচ্ছে, কিন্তু সারাউন্ডিং এ অনেক উদ্ভিদকে সে ক্ষতি করছে বা মানুষের জন্য সেটা হয়তো হার্মফুল হবে। তো এইরকম হলে অবশ্যই এই সার্টিফিকেটটা পাওয়া পসিবল না। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। তো এই ছিল মূল বিষয়। তো আসলে এই এই জায়গা থেকে আমরা একটু হলেও বুঝতে পারি যে ইন্টারন্যাশনাল একটা সার্টিফিকেট থাকার ভ্যালুটা কি আর প্রোডাক্টের কোয়ালিটিটা আসলে কি হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো আবারও দেখা হবে ভেরি সুন। বাই।